বাংলাদেশ দেশে নয়, এবার দেখালেন বিদেশে। বিদেশের মাটিতে দেখালেন নিজেদের ক্লাস। পিছিয়ে পড়া ম্যাচে এখন আর হার নয়, কামব্যাক করতে জানে বাংলাদেশ। প্রথম দফায় সহজ সুযোগ মিস করলেও দ্বিতীয় দফায় সুযোগ তৈরি করেছে ফাহামিদুল। নিজের ভুল শুধরে নেওয়ার চেষ্টায় একদম ঠান্ডা মাথায় হেড দিয়ে কীর্তনখোলা এক্সপ্রেসের পায়ের সামনে দিয়ে বল, অতঃপর রাকিবের গোল। হামজা চৌধুরী, শামিত সোম নিজেদের সর্বোচ্চ বিন্দু দিয়ে ম্যাচ রক্ষা করেছে, কামব্যাক করে চুপ করে দিয়েছে, নিয়েছে নিজেদের জাত, চোখে চোখ রেখে লড়াই করে একটা পয়েন্ট এনে দিয়েছে। হংকং চাইনার মাটিতে ম্যাচ, গ্যালারিতে উপস্থিত পঞ্চাশ হাজার দর্শক। অতিরিক্ত দর্শকের জন্য স্টেডিয়ামের ছাদ বন্ধ করেছে হংকং। মারাত্মকভাবে চাপ দিয়ে রেখেছিল বাংলাদেশের উপর। প্রথম দিকে অ্যাটাক, কাউন্টার অ্যাটাক চলতে থাকে। একাদশের সুযোগ আছে জায়ান আহমদ এবং শামিত সোমের। তারা নিজেদের সর্বোচ্চ দিয়ে বাংলাদেশকে এনে দিয়েছে একটি পয়েন্ট। মুখোমুখি সামনাসামনি ম্যাচটি লড়ে গিয়ে তারা অসম্ভব সুন্দর খেলেছে, থামিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার হংকং সমর্থকদের মুখ। বর্তমানে অনেকটাই উন্নত বাংলাদেশ ফুটবল টিম, তা এই ম্যাচটি দেখলে বোঝা যায় কতটা চেঞ্জ এসেছে এই টিমে।